Channel সিক্সটিনে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব চার দিনের সফরে এসেছেন এবং ব্যস্ত সময় কাটাচ্ছেন, আপনারা সবাই জানেন। তো মহাসচিবের এই ভিজিট কেন, কী উদ্দেশ্যে, এগুলো লইয়া কাশেম চাচার সাথে কিছু কথা কইলাম। চাচারে জিগাইলাম, চাচা ওই অ্যান্থনিও গুতেরেস মহোদয় যে বাংলাদেশে আসছে তুমি জানো? চাচাগুলো যে বাদে যে এটা তো বেয়াকে জানে, কি কইবি ক। আমি কইলাম, চাচা আসার এই উদ্দেশ্যটা কি, হঠাৎ করে রোজার মাসে তোমার কাছে কি মনে হয়? চাচা কইল যে রোজার মাসে আসার উদ্দেশ্য যেটা মনে হইতেছে, উনি ওই রোজা রাখে নাই কোনোদিন, বাংলাদেশে এসে নাকি রোজা রাখছে আর ইফতার করে নাই, ইফতার করছে কিনা জানি না, কিন্তু বাংলাদেশে এক লক্ষ রোহিঙ্গার সাথে উনি ইফতার করছে, এটা একটা বড় ঘটনা। আমি বললাম, চাচা এটা তো ভালো, ইফতার করছে এটাও ভালো কথা। উনি ওখানে তো উখিয়ার ওখানে তো উনি অনেক কথা কইছে। চাচা চাচা কইল যে হ্যাঁ অনেক কথা কইছে, উনি রোহিঙ্গারা খাওয়া দাওয়া খায় কিনা, এদের টাকা পয়সা আইব কিনা, সংস্থান হইব কিনা, বাংলাদেশে আরও রাখা যায় কিনা, এই চেষ্টা করতেছে। আমি কইলাম, চাচা তুমি এগুলা কি কও, উনি তো কইছে মিয়ানমারের যুদ্ধ থামি গেলে রোহিঙ্গারা আরাকানে ফিরে যাইবে। চাচা কইল তো মিয়ানমারের যুদ্ধ লাগার আগে উনি রোহিঙ্গাদেরকে ওই দেশে ফেরত নেওয়ার কোনো উদ্যোগ নিছে? আমি কইলাম নাই নেই নিব। চাচা কইল যে নিলে তো অনেক আগে লই যেতে পারত, বাংলাদেশ মানবিকতা দেখাইছে ঠিক আছে, কিন্তু ওনারা এখন রোহিঙ্গাদেরকে অন্য দেশে ফিরাই নিয়ে যাইয়া হয় আরাকানে, নইলে আমেরিকা, নইলে কানাডা, বহু খালি জায়গা হড়ি রয়েছে, এই জায়গায় রোহিঙ্গাগুলো লই যাক, বাংলাদেশে বাঁচাক, বাংলাদেশে শান্তি দেখ। আমি কইলাম কি কও চাচা, এগুলো তো একটা কূটনৈতিক ব্যাপার, একবার আসি গেলে এরপরে আর সরানো তো খুব মুশকিল। চাচা কইল যে সরানো মুশকিল না ভাতিজা, তোর একটা কথা কই, এই যে উনি কক্সবাজার উঠিয়ে গেছে। আমি কইলাম গেছে? চাচা কইল যে এটারও একটা উদ্দেশ্য কি জানে হতেও পারে, যে ওই যে সেন্ট মার্টিন নিয়ে নানান ভেজালের কথা শুনিস না? আমি কইলাম হ্যাঁ শুনি। তারপরে তোর ওই সাজেক ভ্যালি নিয়ে আগুন জ্বালাই দিচ্ছে এটা শুনছিস? আমি কইলাম হ্যাঁ শুনছি। চাচা কইল যে ওই কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন এগুলার ভেজাল একটা চলতে আছে। আমি বললাম চাচা কিছু কিছু গুঞ্জন শুনছি। চাচা কইলে গুঞ্জন না বেড়া, হাসা হয়ে যেতে পারে, হাসা হয়ে যেতে পারে। আমি কইলাম কি একটু খুইলা কো। চাচা কইল যে এই যে মহাসচিব মহোদয় আইছে না, উনি এই রোহিঙ্গাদেরকে মিয়ানমারে কোন দিন ভাড়াইব, কোন দিন কি করব কোনো খবর নাই। ইন্দি রাখাইন বা আরাকান এটা উত্তপ্ত, এটা আলাদা হয়ে যেতেছে মিয়ানমার থেকে। তো আঙ্গো সেন্ট মার্টিন, কক্সবাজার, উখিয়া মুখিয়া কইব রোহিঙ্গারা আর ওখানে যাওয়ানোর দরকার নাই, আরাকান, উখিয়া, কক্সবাজার, সেন্ট মার্টিন এগুলো সব একই যাক, একটা নতুন রাষ্ট্র হোক।
আমি কইলাম, চাচা এটা কি শুনাইলা তুমি, এগুলো কি কো? চাচা কইলে এটাই তো ভেজাল, এইটাই তো ভেজালটা, এগুলো তো দুশ্চিন্তার ব্যাপার। এই যে হে কি করতে আইছে, রোহিঙ্গা এলাকা কদ্দূর, কি অবস্থা, হে অবস্থা, বাংলাদেশের পরিবেশ নষ্ট হয়ে যাইতেছে, এগুলো নিয়ে কোনো কথা কইছে? আমি কইলাম, চাচা এগুলো তো কথা কয় নাই। চাচা কইলে যে ওই অঞ্চলের পাহাড় পর্বত জমি জমা গাছপালা সব কিছু ধ্বংস হয়ে গেছে এই রোহিঙ্গাদের কারণে, কিন্তু কোনো দেশ রোহিঙ্গাদেরকে হেদের দেশে ফিরানোর জন্য কোনো উদ্যোগ নিচ্ছে না। কীভাবে বাংলাদেশে আরও থাকতে পারে, কীভাবে টাকা পয়সা দিয়ে এগুলো ভালো রাখা যায়, এগুলোর বাথরুম নষ্ট হয়েছে কিনা, টয়লেট নষ্ট হয়েছে কিনা, হেটা হেটা জাতিসংঘ থেকে বসে বসে চিন্তা করে। আমি বললাম, চাচা এটা তুমি কি কইলা, এছাড়া তো আচ্ছা রোহিঙ্গাদের কথা বাদ দাও, তুমি কি নতুন রাষ্ট্রমাষ্ট্র কয়গুলো আমার মাথায় আসে না। ওই যে আমাদের সংস্কারের ব্যাপারে তো কথা বলছে চাচা। চাচা কইল যে ভাতিজা রে, আমাদের দেশের সংস্কার কি বা আমাদের দেশবাসী সেটা সিদ্ধান্ত নিবে। উনি জাতিসংঘ থেকে বৈশা বা এখানে এসে উনি সরকারকে সংস্কারে সহযোগিতা করবে, সরকারের সংস্কারে ওনার খুব সমর্থন আছে, উনি জানে দেশের মানুষের সমর্থন আছে, উনি এটা জানে। আমি কইলাম, চাচা এটা জানে কি না আমি তো জানি না। চাচা কইলে এটা না জানে না, এটা উনি জানে না, এটা না জানি না উনি কেন বাংলাদেশের মানুষের কথা কইতেছে। সরকার এরা তো অবৈধ সরকার, এগো তো কোনো বেশি দিন থাকানোর ইয়া নাই। উনি কইতে পারত জাতিসংঘের মুরব্বী হিসেবে উনি কইতে পারত যে তোমরা তাড়াতাড়ি নির্বাচন টির্বাচন দিয়ে সইরা যাও, সেটা তো উনি কয় নাই। আমি বললাম, চাচা সেইটা উনি এই ইফতার করতেছে, এখানে এসে চার দিন বেড়াইবে, সরকারের খরচ বরচ যাবে, এর মধ্যে এখান কয় কেমনে? চাচা কইল যে এখান না করলে মেয়ে জাতিসংঘের মহাসচিব হয়েছে, এই মেয়ে উকিয়া ভিজিট করছে, উনি কি বাংলাদেশের কোনো এই গত সাত মাসে যে মানবাধিকার লঙ্ঘন হয়েছে কিছু দেখছে? আসিয়ার বাড়িতে গেছে, তিন বাইরে যে জবাই করে দিচ্ছে এখানে গেছে, এখানে যে জ্বালাও পোড়াও করে দিছে, বত্রিশ ভাঙিয়ে দিছে, পঁয়ত্রিশটা জেলায় যে আক্রমণ হয়েছে, জ্বালাও পোড়া হয়েছে, এগুলো দেখছে? এত মেয়ে যে ধর্ষণের শিকার হইতেছে, ধর্ষকগুলারে তুলে নিয়ে গেছে? নেয় না। আমি কইলাম, চাচা নেয় নেই, উনি যায়নি, যাবে, ওনাকে হয়তো সরকার। চাচা কইল যে আমগো এই সরকার ওই যে জুলাই আগস্ট বিপ্লবের দিবি গাফিতির বই একটা দিব, জুলাই আগস্টে তরুণরা তরুণরা সারা পৃথিবী নাকি কাঁপাবে, আমগো ইউনূস সাহেব জাতিসংঘ মহাসচিব এটা কইব, আমগো এই দেশ থেকে সমন্বয়ক টমন্বয়ক এক্সপোর্ট করা যায় কিনা, বিদেশে পাঠানো যায় কিনা, এটার ব্যাপারে উনি কথা বলবো। তাছাড়া ওই যে সাত মাসে যে বাংলাদেশে জ্বালাও পোড়াও ধ্বংস, মানবাধিকার নষ্ট, লুণ্ঠন, চুরি ডাকাতি সব কিছু যে হইতেছে, এগুলোর ব্যাপারে মহাসচিবরে কিছু কইবে না। মহাসচিব ইংরেজি পত্রিকা পড়েও না, উনি জানতেও চাইবে না, জানেও না। উনি কইবে সাত মাসে আপনাদের যে সাফল্য, আপনাদের যে চমৎকার পরিচালনা, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে thanks, ধন্যবাদ ধন্যবাদ জানাইয়া বিদায় নিবে খাইয়া দাইয়া।
আমি কইলাম, চাচা তোমার এই কথা এত কথা, তবে তুমি যাও চাচির লগে ইফতার করো, যাও যাও যাও। চাচা চলে গেল। কিন্তু আমার ভিতরে তখন একটা জিনিস কাজ করল, আসলে চাচা এটা কইল কি, কি কইল যে রোহিঙ্গাদেরকে যদি রাখাইনে না পাঠাইতে পারে, কইব রোহিঙ্গারা এখানেই থাক, রাখাইন আর এই রোহিঙ্গা উখিয়া মুখিয়া সেন্ট মার্টিন টার্টিন এগুলো সব একই জায়গায় একটা দেশ হয়ে যাবে, কক্সবাজার টাজার লইয়া। কয় কি, বিষয়টা তো চিন্তার বিষয়, মহাচিন্তায় পড়ে গেলাম।